অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গণিত বিষয়ের প্রশ্নপত্র দেখে নাও। বাহাদুরপুর হাই স্কুল তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার বাইশ। দেখে নাও, আস্তে আস্তে করে স্ক্রল করছি। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে আগামীকালকে বা পরের সপ্তাহে তোমাদের কী কী পরীক্ষাগুলো আছে, তাহলে সেই হিসেবে আমি প্রশ্নপত্রগুলো আপলোড করব। দেখে নাও, এই প্রশ্নপত্রগুলো তোমরা চাইলে আমি পরবর্তীতে প্রশ্ন দেখো ডট কম ওয়েবসাইটে আপলোড করে দেব। দেখে নাও, যাদের গণিত প্রশ্নপত্র যাদের এখনও পর্যন্ত পরীক্ষা হয়নি, তোমাদের যদি একটু উপকারে আসে আর কি। তাহলে এই ছিল তোমাদের গণিত প্রশ্নপত্র।